Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসের বৃহস্পতিবার রান্নাঘরে কোন দুটি মশলা রাখলে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যায়, মা লক্ষ্মী দেবীর কৃপায় সংসারের ঝামেলা থেকে নিষ্কৃতি পাওয়া যায় এবং অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, সাথে সাথে হয় আর্থিক উন্নতি। কোন দুটি মশলা রান্নাঘরে রেখে দিলে সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। শ্রাবণ মাসে বৃহস্পতিবারগুলি গুরুত্ব অপরিসীম। এই বৃহস্পতিবারগুলিতে মা লক্ষ্মীকে পূজা করলে মা লক্ষ্মী দেবীর কৃপা ভক্ত লাভ করতে পারে। সব থেকে গুরুত্বপূর্ণ যে অংশটি হলো সেটি হলো বাড়ির রান্নাঘর। এই রান্নাঘরেই বাস করেন মা লক্ষ্মী দেবী। এই রান্নাঘর ঠিক থাকলেই মা লক্ষ্মী দেবীর কৃপা সেই সংসারের উপর বর্ষিত হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী রান্নাঘরকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। যে বাড়িতে রান্নাঘর অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে সেই বাড়িতে কখনোই শ্রীবৃদ্ধি ঘটে না, সেই বাড়িতে কখনোই লক্ষ্মী দেবীর কৃপা আসে না, সংসারে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষিত হয় না। আর যে বাড়িতে রান্নাঘর খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কারভাবে রাখা হয় সেই বাড়িতে সবসময় মা লক্ষ্মী দেবীর কৃপা থাকে এবং সেই সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। রান্নাঘরে শ্রাবণ মাসে বৃহস্পতিবার এই দুটি মশলা রেখে দিন। এই দুটি মশলার সাহায্যে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন এবং জীবনের একাধিক সমস্যা থেকে মুক্তি পাবেন, অর্থনৈতিক সমস্যা থেকেও মুক্তি পাবেন, পাশাপাশি ঋণের হাত থেকেও মুক্তি পাবেন। কোন দুটি মশলা শ্রাবণ মাসে বৃহস্পতিবার আপনাকে রান্নাঘরে রাখতে হবে? প্রথম মশলাটি হলো হিং। ভারতে প্রতিটি বাড়ির রান্নাঘরে হিং পাওয়া যায়। শ্রাবণ মাসে বৃহস্পতিবার একটি নতুন হিঙের কৌটো কিনে নিয়ে আসবেন। সেই হিঙের কৌটোটিকে পূজা করে রান্নাঘরে রেখে দেবেন। হিং শুধুমাত্র খাবারের স্বাদ বা গন্ধ বাড়াতেই কাজ করে না, জ্যোতিষশাস্ত্র হিংকে খুবই উপকারী বলা হয়েছে। হিং জীবনে অনেক সমস্যার সমাধান করে দেয়। আপনি যদি অনেক ঋণের মধ্যে থাকেন বা ঋণে পুরোপুরি ডুবে গেছেন, জলে হিং মিশিয়ে প্রত্যেক দিন স্নান করুন, এতে করে ঋণ থেকে দ্রুত মুক্তি পাবেন। এছাড়াও বাড়িতে নেতিবাচক শক্তি থাকে তাহলে প্রত্যেক দিন সন্ধ্যাবেলার সময়, বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার দিন বাড়িতে কর্পূরের সঙ্গে হিং জ্বালান এবং সেই ধোঁয়া বাড়ির প্রত্যেকটি কোনায় দিন। এতে আপনি নেতিবাচক শক্তি, অশুভ শক্তি বা জাদু টোনার হাত থেকে মুক্তি পাবেন। তাই বাড়িতে রান্নাঘরে অবশ্যই হিং শ্রাবণ মাসে বৃহস্পতিবার রেখে দিন। যে হিংটি শ্রাবণ মাসে বৃহস্পতিবার আপনি রান্নাঘরে রাখবেন, সেই হিংটি প্রত্যেকদিন রান্নার কাজে ব্যবহার করবেন। আরেকটি মশলা হলো লবঙ্গ। লবঙ্গ শুধুমাত্র যে রান্নার স্বাদ বাড়ায় তেমনটি নয়, লবঙ্গ ভগবানের উদ্দেশ্য নিবেদন করা হয়। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে লবঙ্গ দিয়ে টোটকা করলে জীবনের একাধিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই শ্রাবণ মাসে বৃহস্পতিবার বেশ কিছুটা লবঙ্গ কিনে নিয়ে এসে রান্নাঘরে অবশ্যই রাখুন, এতে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। শ্রাবণ মাসে বৃহস্পতিবার এক মুঠো লবঙ্গ কিনে নিয়ে আসবেন। প্রথমে সেই লবঙ্গটি পূজা করবেন। পূজা করার পর রান্নাঘরে রেখে দেবেন। প্রতিদিন রান্নার কাজে এটিকে ব্যবহার করবেন। আর্থিক সমস্যায় ডুবে যাচ্ছেন, প্রত্যেকটি পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে যে লবঙ্গ আপনি শ্রাবণ মাসে কিনে নিয়ে এসেছেন সেই লবঙ্গ থেকে 5টি করে লবঙ্গ নেবেন এবং কর্পূরের সাহায্যে অমাবস্যা ও পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় জ্বালাবেন। এতে করে আপনার উপর থেকে আর্থিক কষ্ট ধীরে ধীরে কমে যাবে। যখনই কোনো জায়গায় পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, তখন অবশ্যই নিজের কাছে কয়েকটি লবঙ্গ রেখে দেবেন। এতে করে আপনি সমস্ত কাজে সফলতা লাভ করতে পারবেন। শ্রাবণ মাসে বৃহস্পতিবার রান্নাঘরে এই দুটি মশলা অবশ্যই রাখুন। মনে করা হয় শ্রাবণ মাসের বৃহস্পতিবার এই দুটি মশলা রান্নাঘরে রাখলে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যায়, বাবা ভোলানাথের কৃপায় সংসারে শ্রীবৃদ্ধি হয়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।